সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কবিতার এই লাইনগুলো মনে করেই হয়তো ভয়াবহ বন্যার কবল থেকে এলাকার মা ও ছেলেকে বাঁচাতে গিয়ে 6 আগরতলা বিধানসভার ইন্দ্রনগরের চিরঞ্জিত সেন অকালে প্রাণ হারিয়েছিলেন। আজ রবিবার সকালে তার বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর manik saha। মুখ্যমন্ত্রী মৃত চিরঞ্জিতের শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং তাদের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা জ্ঞাপন করেন। এক সাক্ষাতে মুখ্যমন্ত্রী বলেন, চিরঞ্জিত সেন বয়স 30 থেকে 31-এর মতো। একটি প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসেবে কাজ করত। গত বৃহস্পতিবার এক মহিলা ও তার সন্তানকে উদ্ধার করার পর নিজেই জলে তলিয়ে যান। শুক্রবার তার মৃতদেহ উদ্ধার হয় পাশের এলাকায়। ধানের জমিতে মৃত অবস্থায় পড়েছিলেন চিরঞ্জিত। তার সাহসিকতার সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সে যেখানেই থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। আরেক যোদ্ধা আশিস বোস, টিএসআর জওয়ান, বিলোনিয়া। প্রবল বন্যায় নিজের চোখের সামনে একটি পরিবারকে প্রাণে বাঁচাতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। মুখ্যমন্ত্রী তার বাড়িতেও গিয়ে আত্মীয় পরিবারবর্গের সাথে কথা বলেন এবং সমবেদনা প্রকাশ করেন। মৃত পরিবারদের হাতে আপাতত 4 লক্ষ টাকার চেক তুলে দেন। এছাড়াও মুখ্যমন্ত্রী বিএমদের নির্দেশ দেন তাদের বাড়িঘর যেন মেরামত করে দেওয়া হয়। এভাবেই দয়ালু মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর manik saha বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন। তার এই বিরামহীন কার্যক্রমে সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ খুবই খুশি হয়েছে। Bureau report, Digital Tripura.
তো দুঃখের বিষয় যে এই বন্যাতে কত লোকের যে প্রাণ গেল। তো অন্য জায়গায় তো ঠিক আছে, এখানে যা শুনলাম চিরঞ্জিত সেন, তার বয়স মাত্র 30-31 বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। 23 তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান হয়। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে ও মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে ও যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ যেভাবে আমি শুনলাম তিন বোন আর তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর ও একই সন্তান, মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রুগী। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতার যে, কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল, তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতা অন্তর্ভুক্ত করা হয়। পয়সা দিয়ে তো কিচ্ছু হবে না। 4 লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম। ওকে তো আর ফেরত পাবো না, কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম, উনি বলেছেন করে দেবেন।